মালয়েশিয়ায় ছিলেন, মনিরামপুর অনেকেই আছে আমার সাথে দেখায় ছিল না, হাত তোলেন হাত তোলেন, এই যে অনেকেই আছে। একজন মালয়েশিয়ায় তার মা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মা মরি গেছে, তো যাওয়ার পরে চিঠিটি লিখে পাঠাইছে, মা মা ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, ওই যে যারা মালয়েশিয়ায় আছে ওরা বুঝতে পারছে, মানে মালাই ভাষায় ইবু সুডা মাতি মানে মা মরি তেস মারা শেষ। এখন এই চিঠি লিখে দিয়েছে এই জন্যই যে এই চিঠি যদি লিখে দিই ও ডাইরেক্ট জন্য কিরাস না খায়। অনেক সময় আছে না, মুখের পরে যদি বলি ফেলে তোর আব্বা মরি গে, ও তো ঠাস করি তো স্টপ করবে। ওর আস্তে করে বলতে হয়, এই চল দিন হাসপাতালে, মনে হয় তোর আব্বা একটু অসুস্থ, একটু ঝামেলায় আছে মনে হয়। এই বলি আস্তে করে গাড়িতে নিয়ে বলতে হয়, দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কখন কি হয়, আল্লাহ কার কখন নেবে বলা তো যায় না। এইভাবে বুঝতে বুঝতে লাস্টে কোথায় যে বলো গেছে, ঠিক না বে ঠিক? মরি গেলে আপনি ফসাং করে করেন, এই আর তোর আব্বা মরে গে, ও তো ওখানেই স্টক করবে, আয় হায় আমার তো তেজ মারা শেষ, এখনো বিয়ে হইলো না। ঠিক আছে তো কথাটা বুঝবেন। এখন ও পাঠাইতেছে যে মালাই ভাষায় লিখে দিলাম, আমার এক চাচা থাকে মালয়েশিয়ায়, তাহলে চাচার কাছে যাবেন, চাচা ছুটিতে গেছে, যে কইবেন এই যে কি লিখে দেস এ তো বুঝিনি, একটু বুঝাই দিন। তা চাচা সান্ত্বনা দিয়ে বলবেন যে দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কিল্লা ফতে। তো এখন এই কথা বুঝানোর জন্য ও মালাই ভাষায় লেখে। ও করিস কি কোনো জায়গায় না যাইয়ে ও ওইটা পড়িয়ে মাঠে যাইয়ে গান গাইতেছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, ওরে গান খুব কায়দা করে গান তৈরি। পাশ দিয়ে যখন আর একজন যাচ্ছে, বলছে কি করছিস রে? বলছে আমি নতুন একটা মালাই ভাষার গান পাইছি। কি গান? তাই যে ভাই বিদেশ থেকে লিখে পাঠাই দিয়েছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। সুর ভালো হয়েছে না? বলছে সুর তো ভালো হয়েছে, কিন্তু এর মানে কি জানিস? তা বলছে না। বলছে এর মানে হইলে তোর মা কনে থাকে? বলছে মালয়েশিয়ায় গেল। বলছে ওখানে মরি গে। এখন গান কি আরো গাবে? ও বলছে ও আল্লাহ, এ কি হইল গো বাবা। কানবে না, কানবে না। তার মানে বোঝার দরকার আছে না নাই? কুরআন যদি না বোঝে তো সারা জীবন পড়ে ও জিহাদ খুঁজে পাবে? ও তো খালি গান গাই বেড়াবে ইবু সুডা মাতি। কথা কি বোঝা গেছে? আর একটা বুঝাই দেবো, আর একটা বুঝাই দেবো। আব্দুল্লাহ আলামিন ভাই বুঝাইতো, সেটা হইলো কি, এক মসজিদের ইমাম সাহেব, সে ছিল একটু ন্যাংড়া। কি আপনারা খুঁড়া বলেন না ন্যাংড়া? ন্যাংড়া। এই ন্যাংড়া আর একজন মুসল্লি ছিল একটু চোখে কম দেখে। তো দুইজনে ওই টেলিভিশনের দোকানে, চার দোকানে বসে চা খাচ্ছে। তা হুজুর বলছে যে এবার মাশরাফির দল খুব ভালো খেলতেছে। বলছে ভালো খেলতেছে, ও তো ভোট করি এমপি ভালো খেলছে না ছাই খেলছে। বলছে সাকিব হাসান ভালো খেলছে। তা বলছে সেও তো এমপি। দুইজনে তর্ক তর্ক করতে করতে এক পর্যায়ে মাগরিবের আজান হয়েছে। ইমাম বলছে যে শোনো, ইমাম মনে আছে তো কি ন্যাংরা। ইমাম বলছে চলো আজান হয়ে গেছে নামাজটা পড়ে আসি। মসজিদে যেই নামাজ পড়ছে ইমাম নামাজের মধ্যে তেলাওয়াত করিছে ওয়া কানা মিনাল কাফিরিন। কানা পিছনতে বলছে হুজুর তো জন্মের খারাপ। সাকিব খান আর মাশরাফি নিয়ে গোলমাল হইল চার দোকানে, সাকিব আল হাসান আর মাশরাফি, আর হুজুর নামাজের মধ্যে দিয়ে আমার বলছে ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কোন ধরনের হুজুরে? আচ্ছা হুজুরের আজকে মাফ করে দিলাম, এবার কোনোদিন যদি বলে তাইলে সেদিন ছাড়বো না। এরপরে আবার যেদিন আর একবার তেলাওয়াত করে ফেলাইছে ইমাম সাহেব ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর আগের দিন মাফ করে দিলাম, আপনি আমার গ্রামের হুজুর, হাজার হলো মসজিদের ইমাম, আপনার সম্মান আছে, আর আপনার কত যত্ন করে আমরা খাওয়াই, আমার বউ মুরগি জবাই করে কিডনি ফুসফুসে খুলে আপনার খাওয়ায়, আর আপনি প্রতিদিন নামাজ দিয়ে বলেন যে ওয়াকানা মিনাল কাফিরিন, আপনি ইমাম, আপনার বলার অধিকার আছে বলে আমার প্রতিদিন কাফের বানাবেন তা হবে না, আমার তো লুকমা দেওয়ার অধিকার আছে, আজকে আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া ন্যাংড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি ন্যাংড়া ফাসিক। তাহলে কি বোঝা গেছে? কি বোঝা বোঝে? কি বোঝা বোঝে বোঝা গেছে তো? হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই, পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি কোন রাজনীতি হবে না, কোরআনের মাহফিল কেন রাজনীতি করব, কেন রাজনীতির কথা বলবো গো? রাজনীতি তো তাদের দরকার যারা ট্রাক নিয়ে দৌড়দৌড়ি করে, যারা বাস নিয়ে দৌড়দৌড়ি করে, যারা ইগল নিয়ে দৌড়দৌড়ি করে, যারা কিস্তি নিয়ে দৌড়দৌড়ি করে, তারা রাজনীতি করো, কোনো আপত্তি নেই এই রে। আমরা কোরআনের নীতির কথা বলবো, তোমরা আমাদের কোনো ঝামেলা করবা না, ঠিক না বেঠে? কোরআনের নীতি করা যাবে তো? কোরআনের পক্ষে কথা বলবো, দল মত নির্বিশেষে কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, আমি বলেছি ওগো তাওহীদি জনতা, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, কে হেফাজত, এটা বড় কথা নয়। আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে হবে। যেইখানে আছো সেইখান থেকেই তোমাকে চেষ্টা চেষ্টা করতে হবে। কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, মুসলমান পরিচয়ে সব ভেদাভেদ ভুলে রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়? থাক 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 বাজান, কষ্ট করিয়েন না, খুব কষ্ট আছে বাজান, আপনাদের কষ্ট দেখে আমার খারাপ লাগলো। আরে সাহস মানে কি, বিশাল সাহস মানুষ দেখো। হ্যাঁ, একে বউ থাকে কি করে এটাই তো বুঝি না। এমনি কি বাজার ঘাট গুলো দখল করে নিয়েছে? কোন জায়গায় আমাকে চারা আছে? কথা কয় না। আর আমার গেলি এই যে এখানে কিন্তু লিখে দিয়েছে, এই যে দেখেন, হুজুর অনেক মা বোন এসেছেন, তাদের সম্বন্ধে কথা বল, মা বোনদের ভালো বানাবো, এরাই তো ভালো হইল না। মানে আমরা আমরা পুরুষরা ভালো হলাম না, তা মা বোনদের কি ভাই? একজন শুনেছে যে হুজুর যদি স্বামী নামাজ না পড়ে, তাহলে স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী তার জন্য জাহান্নামে যাবে। ও আজ শুনে বাড়ি যাই বলছে এই ওঠ, তা বলছে কে? বলছে ওঠ নামাজ পড়তে হবে। কেন? বলছে যে Kabir bin samad আইলো, বলিছে যে স্ত্রী নামাজ না পড়লে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তাই কি? বলছে তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো, তাই কি মানে? তা বলছে তুমিও তো নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো, অসুবিধে নেই, তোর জন্য যাবো, তুই কি মনে ভাবিস? ও বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না, কালকে পড়বান। বলছে কি আর কালকে, আজকে তোর এখনই নামাজ, কি এর কালকে? বলছে শীতি কোন পাগলের রস শুনে এসে কদিন। তা উঠে জোর করে উজু করাই নিয়ে আইসে, থর থর করে কাঁপতেছে। বলছে তো বাবা বাবা বলো এখন কে কে কোন নামাজ? তো বলছে পড় যা হয়। বলছে যা হয় পড় কি, রাত বাবা বাবা বারোটার সময় কে নামাজ কও? শীতি পাচ্ছি নে, তুমি ইমামতি দাঁড়াও আমি পিছনে দাঁড়াই। তা বলছে যা হয় পড়, যা হয় পড়। বলছে যা হয় পড় কি, তুমি সামনে দাঁড়াও, স্মৃতি উজু করাইলে কেন আবার? বলছে ওরা করছিস কেন, কালকে তো পয়সা না হয়ে গেছে, আমার ঘরে হয়ে গেছে। উনি সারাদিন চার দোকানে থাকবে, ওই পরিমণি, তারপরে বুবলি, তারপরে এই যে এইসব আছে আরো নাম আপনারা জানেন সব, আমি করতে পারবো না। ওই সব দেখি বেড়াবে আর আমাদের কাছে ফোন দেখাবে, হুজুর আমার বউ বেপর্দাশীল হয়ে গেল, একটু ওয়াজ করে দিয়ে। ওরে বেপর্দা তো তুই, খেলা তোর কোনোদিন পাওয়া যায় না মসজিদে। বেপর্দা কিডা? কথা কয় না।
এইবার মনে হয় গায়ে লেগে গেছে গো। মা বোনেরা করছে খেলা হবে, মা বোনেরা করছে আগামীতে এই হুজুরের আনতে হবে, কারণ উচিত কথা আজকে ধরা পড়ে গেছে। তুমি চার দোকানে বসে তো সালমান খান, শাহরুখ খান, পরিমণি, তারপরে এইসব মেরি তেস মেরি।